S S C পাশে বাংলাদেশ কাস্টমসে সিপাহী পদসহ আরও বিভিন্ন পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কাস্টমস ও ভ্যাট কমিশনারেট ঢাকা এর নিম্ন উল্লেখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক নিয়োগের উল্লেখে বর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। দুই নং পদটি হল উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নং পদটি হল ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারের সকল বিষয়ে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নং পদটি হল ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নং পদটি হল সিপাহী, বেতন গ্রেড সতেরো, শূন্য পদের সংখ্যা একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য, পাঁচ ফুট দুই ইঞ্চি মহিলা প্রার্থীদের জন্য। বুকের মাপ উভয়ের জন্য তিরিশ বাই বত্রিশ ইঞ্চি। সাত নং পদটি হল ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, বেতন গ্রেড আঠারো, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নং পদটি হল ডেসপাচ রাইডার, বেতন গ্রেড আঠারো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। বিশেষভাবে উল্লেখ্য যে এই পদগুলোতে ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তা ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P slash VAT W D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় তেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চার পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। Thanks for watching.